তুমি পরিশ্রম করতে হবে, কোনো বিকল্প নেই। পৃথিবী পরিশ্রম যারা করেছে, তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফিরান নাই। আমরা সবসময় বলি, তকদিরে যেটা আছে সেটা, কারণ হাদিস আছে, "আত-তাকদিরু লা ইয়ারুদ্দু", তকদির কখনো পরিবর্তন হয় না। তো আমরা চিন্তা করি তকদিরে আছে যেটা, আমি ততটুকু যাব না। আপনাকে আল্লাহ এটা বলে নাই, আত-তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দোয়া, এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে, তবে দোয়া এবং কাজ করলে তোমার তকদির পরিবর্তন হবে। দোয়া এবং কাজ করলে তোমার তকদির পরিবর্তন হবে। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, "ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ।" আল্লাহ বলেছে, মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে। মানুষ যতটুকু চেষ্টা করে সে ততটুকু পায়। এবং আল্লাহ তাআলা কোরআন আরেকটা আয়াতে বলেছে, "ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম।" আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত জাতি এবং মানুষ নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে। তো সুতরাং শুধু তকদির উপর ছেড়ে দিবেন, তকদির উপর ছেড়ে দিবেন, তাহলে হবে না। আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। একবার একটা এলাকায় তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে। তো মন্দিরের জন্য কি লাগবে? পাথর লাগবে। তো তারা চিন্তা করলো পাশের গ্রামে একটা পাথর আছে, সুন্দর পাথর, চমৎকার পাথর। তো পাথরকে গিয়ে বলে, "পাথর সাহেব, তোমাকে নিয়ে আমরা একটা মন্দির বানাবো, মূর্তি বানাবো।" বলে, "কি বানালে কি হবে?" বলে, "সবাই এসে আপনাকে স্যালুট করবে, সালাম করবে, প্রণাম করবে।" সে বলছে, "এখন কি করতে হবে?" বলছে, "আপনাকে নিয়ে একটু কাটবো, ঘষবো, মাজবো, কেটে ঘষে একটা মূর্তির অবয়ব দিব, তারপরে গিয়ে বসাবো।" সে বলছে, "না, না, এত কষ্ট আমি করতে পারবো না, আমাকে এভাবে যেভাবে যেভাবে বসাই দিতে পারলে না।" বলেছে, "না, এভাবে বসাইলে তো কেউ আপনাকে প্রণাম করবে না।" তখন তার পাশে একটা কালো পাথর, অবহেলিত পাথর। সে বলল, "স্যার, আমাকে নিয়ে যান।" বলে, "তুমি যাবা?" বলে, "স্যার, আমাকে কাটেন, ঘষেন, মাজেন, কোনো সমস্যা নেই।" পরবর্তীতে তারা কি করলো, এই মূর্তিটাকে নিয়ে গেল, নিয়ে সুন্দর করে কেটে ঘষে মেজে মূর্তির অবয়ব দিয়ে মন্দিরে রাখলো। দেখা গেল সবাই এসে সালাম করে, প্রণাম দেয়, দুধ ঢালে, নারিকেল ভেঙে পানি ঢালে। তখন তারা চিন্তা করলো নারিকেল ভাঙার জন্য একটা পাথর লাগবে। পরে গিয়ে সাদা পাথরকে বলে, "পাথর সাহেব, আপনার একটা কাজ পেয়েছি, খুব চমৎকার, কোনো কষ্ট নাই।" "কি কাজ?" বলে, "কিচ্ছু হবে না, শুধু নারিকেল ভাঙবে আপনার গায়ে, কাটবে না, ঘষবে না, মাজবে না।" "ওইটা তো ভালো জিনিস, তো নিয়ে যাও আমাকে।" পরে নিয়ে তার গায়ে নারিকেল ভাঙে আর পানিটা নিয়ে ওই মূর্তি, অবহেলিত মূর্তির গায়ে ঢালে। সে বলে, "কিরে বেটা, তুই সবসময় আসতে যাইতে তোকে মানুষ লাথি মারতো, আর এখন তোকে মানুষ সালাম দেয়, প্রণাম করে, দুধ ঢালে, নারিকেলে পানি ঢালে, আর আমাকে আসতে যাইতে মানুষ শুধু লাথি মারে।" তখন সে বলল, "পাথর সাহেব, আপনি তো আমাকে দেখছেন যে মানুষ আমাকে প্রণাম করছে, সম্মান দিচ্ছে, কিন্তু আমি এখানে যখন আসছি, আমাকে কাটা হয়েছে, ঘষা হয়েছে, মাজা হয়েছে, আমি সেটা সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে স্যালুট করছে, প্রণাম দিচ্ছে, সম্মান করছে। আপনি কি ভেবেছেন? নিজেকে ঝালাবেন না, নিজেকে কাটবেন না, ঘষবেন না, মানুষ আসতে যাইতে আপনাকে সালাম দিবে? না, আপনি ঘষতে হবে, মাজতে হবে, নিজেকে এমন একটা অবয়ব দিতে হবে যাহাতে আপনি যে আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাত, আপনি যে খায়রা উম্মাত, সেটা প্রমাণ করার জন্য আপনাকে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমি সর্বশেষ কয়েকটি পরামর্শ দিয়ে